অতিসত্বর জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে আইজির অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছেন চাকরি প্রত্যাশিত যুবকরা। পরবর্তী সময়ে তাদের প্রতিনিধি দল ডেপুটেশন দিয়েছেন। জনৈক চাকরি প্রত্যাশিত যুবক জানিয়েছেন, 2022 সালের ডিসেম্বর মাসে জেল পুলিশের নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছুদিন পর পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তাদের রিটেন ও মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না। তার ফলে জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। তাদের অভিযোগ, পরীক্ষা নেওয়ার জন্য একাধিকবার ডেপুটেশন প্রদান করা হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে আজ আইজি অফিসে ডেপুটেশন প্রদান করেন।
আমরা হইল জেল পুলিশের 2022-এর ক্যান্ডিডেট। আমাদের 2022-এর মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও এখনো প্রদান করা হয়নি আমাদেরকে। এবং 4 বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেস এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন?
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।